বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX ইউটিউবের আজকের ভিডিও অ্যানালাইসিস আপনাদের সবাইকে স্বাগতম। গত অগাস্ট মাস থেকে আমি ইতিমধ্যে যে সমস্ত স্টক নিয়ে আলোচনা করেছি, গতকালকে থেকে সেই সমস্ত স্টকের এখন থেকে আপনারা ধারাবাহিক রিভিউ ভিডিও পেয়ে থাকবেন। আমরা অগাস্ট মাসে পূর্বের যে সমস্ত স্টক নিয়ে আলোচনা করেছিলাম সেগুলোতে আমি কি বলেছিলাম, তার সাথে বর্তমানে বাজারের চিত্রটা কেমন সেটা আমরা এখন থেকে মিলিয়ে দেখব রিভিউ ভিডিওর মাধ্যমে, এবং একই সাথে নতুন যে আপডেটটা আছে সেই সমস্ত স্টকের সেগুলো অ্যাড করে দেওয়া হবে। ইতিমধ্যে আমি গতকালকে 4টি রিভিউ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এর ধারাবাহিকতায় আগামীতেও এভাবে পূর্বের আলোচিত স্টকগুলো নিয়ে আপডেট আপলোড করা হবে। আমার কাছে ইতিমধ্যে অনেকেই অনুরোধ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, ইউটিউবের ভিডিও কমেন্টে এবং আমার হোয়াটসঅ্যাপে যে আপনাদের জন্য একটু সুবিধা হয় আমি যদি আমাদের যে ডেইলি অ্যানালাইসিস সেটা যদি আমি আগের দিন, মানে ধরেন আগামীকালকে মার্কেট খুলবে, আজকে রাত্রে যদি আমি ভিডিওগুলো আপলোড করে থাকি তাহলে আপনারা রাত্রে ভিডিওগুলো দেখে আপনাদের প্রিপারেশনটা নিতে পারবেন। আমার জন্য এটা একটু কঠিন হয়ে যায়, কারণ আমি আমার কাজ শেষ করে বাসায় এসে গা গোসল ধুয়ে আবার আমাদেরকে খানা রান্না করতে হয়। যেহেতু আমরা প্রবাসে থাকি, আমাদের নিজের খাবার নিজেদেরকে রান্না করে তারপরে আমাদের খেতে হয়। তো সব কিছু মিলে আমার ইভিনিং সময়টা আমি খুব ব্যস্ত থাকি। এই জন্য আসলে আমার পক্ষে ভিডিওটা অ্যানালাইসিস করে বাংলাদেশ সময় রাতের 8টা 10টার ভিতরে দেওয়া অনেক কঠিন হয়ে যাবে। তারপরেও আপনাদের সুবিধার কথা চিন্তা করে চেষ্টা করব আগামীকালকে থেকে, মানে আগামীকালকে যে মার্কেট ওপেন হবে তার পূর্বে আজকে রাত্রেই, যেমন রবিবারের ভিডিওটা শনিবার দিন রাত্রে, তো সেটা আমি আজকে থেকে আগের দিনের ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব এবং সেটা আজকে থেকেই শুরু হবে। তবে আমি এই আপলোডের ধারাবাহিকতাটা সবসময় মেনটেন করতে পারে কি না আপনাদেরকে কথা দিতে পারছি না, আমি চেষ্টা করব। মাঝে মাঝে হয়তো মিস হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা বিষয়টাকে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আমি আপনাদের অবস্থানটা বুঝতে পারি, কারণ আমি একসময় আপনাদের মতো বিনিয়োগকারী ছিলাম। শেয়ার বাজার সম্পর্কে খুব বেশি বুঝতাম না। হাউজে গেলে ওনারা কি নিউজগুলা বলা বলি হয় সেটার উপরে নির্ভর করে আমি ট্রেড করতাম এবং বিভিন্ন নিউজ, তখন ডিজিটাল মিডিয়া এরকম ব্যাপক আকারে ছিল না, 2013 সালের 14 সালের কথা বলতেছি, এখন যেভাবে আছে আর কি। তো এতে করে সবসময় ভুল সিদ্ধান্ত নিয়েছি, অনেক লস দেওয়া হয়েছে শেয়ার বাজারে।
আমি এখন আমাকে দিয়ে আপনাদেরকে আমি বুঝতে পারি, সেজন্য আমার কষ্ট হলেও আমি চেষ্টা করে যাচ্ছি। আর কথা না বাড়িয়ে আমরা আগামী রবিবারে মার্কেট কেমন হতে পারে সে সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি। বরাবরের মতোই আমি এখন AFX ইউটিউবের চ্যানেলের পেজে আছি। আপনারা এখানে ইউটিউব চ্যানেলের পেজ দেখতে পাচ্ছেন। যারা এই ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অথবা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের নতুন ভিডিও অ্যানালাইসিসগুলো আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। স্ক্রিনে আপনারা DSEX এর 15 মিনিটের চার্ট দেখতে পাচ্ছেন। তো আমি গত ভিডিওতে বলেছিলাম, মানে গত বৃহস্পতিবারের আলোচনায় আমি বলেছিলাম যে সূচককে আমরা বৃহস্পতিবারে কিছুটা উপর উঠে আবার ডাউন হতে দেখব। তো আজকের আলোচনা শুরু করার পূর্বে চলুন আমরা গত বৃহস্পতিবারের অ্যানালাইসিসে কি বলেছিলাম সেটা এক নজর দেখে নিই।
এবং এটা কন্টিনিউ আরও নিচে ডাউন হবে, এখানে সাবওয়েভ 3 তৈরি করবে। এখন সাবওয়েভ 3-তে চলাচল করতেছে। এটা এইভাবে ছোট ছোট আপস অ্যান্ড ডাউনের মাধ্যমে DSEX index আগামী বৃহস্পতিবার আমরা আরও ডাউনে দেখতে পাবো, তার মানে সূচক আরও নেগেটিভ হবে।
ভিডিওতে বলেছিলাম, মানে গত বৃহস্পতিবারের আলোচনায় আমি বলেছিলাম যে সূচককে আমরা বৃহস্পতিবারে কিছুটা উপর উঠে আবার ডাউন হতে দেখব। তো আজকের আলোচনা শুরু করার পূর্বে চলুন আমরা গত বৃহস্পতিবারের অ্যানালাইসিসে কি বলেছিলাম সেটা এক নজর দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন হুবহু গত বৃহস্পতিবারে আমরা যেভাবে অ্যানালাইসিস করেছিলাম, আমরা বৃহস্পতিবার দিন শেষে সূচককে প্রায় অনেকটা এভাবে মুভ করতে দেখি আমাদের অ্যানালাইসিস অনুযায়ী। সূচক এখানে দিনের শেষের দিকে বড় ধরনের একটা কারেকশন দেয়, আপনারা দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে ছয়টা ক্যান্ডেলের মধ্যে পাঁচটা ক্যান্ডেলই রেড এবং এগুলা সাইজেও তুলনামূলকভাবে বড়। তো এখানে বর্তমানে DSEX ইন্ডেক্সের যে কারেকশনটা চলতেছে এটা এখনো ধারাবাহিকভাবে ডাউনে অব্যাহত আছে। এক্ষেত্রে আমরা আগামী রবিবার কি দেখতে পারি, সেটা হচ্ছে আগামী রবিবার আমরা হয়তো DSEX ইন্ডেক্সের এখানে আরেকটু দিনের শুরুতে হয়তো একটু আরেকটু ডাউন দেখতে পাবো। সেক্ষেত্রে যদি ডাউন হয় তাহলে 5432 এ পর্যন্ত নিচে নামতে পারে, তারপর এখানে একটা উপরের দিকে আবার একটা রিভার্সাল হতে পারে, অথবা এই ডাউনটা কন্টিনিউ আরও নিচে নেমে যেতে পারে। তো সেটাই ক্ষেত্রে আগামী রবিবারে হয়তো আমরা এইভাবে ডাইরেক্ট নিচে নাও দেখতে পারি, আমরা হয়তো আরেকটু ডাউনে কারেকশন দেখব, তারপর এখান থেকে একটা রিভার্সাল আশা করতেছি।
তো দিনের শুরুতে বা প্রথম ভাগে সূচক একটু ডাউন হবে, এরপরে এই সাপোর্ট লেভেল থেকে এখানে আবার একটা রিভার্সাল হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এই সাপোর্টটা ব্রেক করে 5432, তাহলে সূচক আরও নিচে নেমে যাবে এবং সেক্ষেত্রে আমাদের পরবর্তী সাপোর্ট হবে 5399। তো আগামী রবিবারে আমরা দুইটা চিত্র দেখতে পারি, এখানে আর একটু ডাউন হবে, তারপর এখান থেকে আবার সূচক উপরের দিকে একটা রিভার্সাল করবে, এইভাবে একটা ডাউন দিবে, তারপর এখান থেকে আবার সূচক উপরের দিকে একটা রিভার্সাল করবে। এটাকে আমি গ্রিন করে দিচ্ছি, উপরের যে রিভার্সালটা হবে এটা একটা সিনারি। অথবা সূচক এখানে এই সাপোর্টটা এখানে ব্রেক করবে, ব্রেক করে এটা ধারাবাহিকভাবে ছোট ছোট আপস অ্যান্ড ডাউনসের মাধ্যমে এখানে এই লেভেল পর্যন্ত 3999, এই দুইটা লেভেল পর্যন্ত ডাউন হতে পারে। এখন আমাদের রবিবারে ট্রেড সেট আপটা কী হবে? তো আগামী রবিবারে আমরা যদি এখান থেকে কোনো রিভার্সাল দেখতে পাই তাহলে আমরা অপেক্ষা করব এই রিভার্সালটা কতটুকু উপরে যায়। যদি আপনাদের কোনো স্টকে প্রফিট হয়ে থাকে এখান থেকে হয়তো কিছু প্রফিট টেক করতে পারেন যখন যদি উপরে রিভার্সাল হয়। আর যদি এটা ধারাবাহিকভাবে কন্টিনিউ নিচে নামে তাহলে আপনারা এই লেভেল থেকে নতুন করে অল্প কিছু পরিমাণে বাইতে যেতে পারেন। আমরা আগামীকালকে এই দুইটি সম্ভাব্য সেট নিয়ে আমাদের ট্রেড প্ল্যানটা করে রাখি, তারপর আমরা দেখি রবিবারে কি হয়। আমাদের বর্তমানে ফুড সেক্টরের আলোচনা চলতেছে। তো ফুড সেক্টরের আমি ইতিমধ্যে দুইটা ভিডিও প্রকাশ করেছি, আজকে আমাদের 3 নম্বর ভিডিও। তো আজকে আমরা ফুড সেক্টরের তিনটে স্টক নিয়ে আলোচনা করব। তার ভিতরে প্রথম স্টকটি হচ্ছে EMERLDOIL. EMERLDOIL গত দীর্ঘদিন যাবৎ এখানে কারেকশানে আছে। তো এখন যে এমারেল্ড অয়েলের যে কারেকশানটা চলতেছে এটাকে আমি এখানে একটা এন্ডিং ডায়াগোনাল হিসেবে দেখতেছি। এন্ডিং ডায়াগোনালটা এইভাবে, এখানে ওয়েব এ, তারপর এখানে ওয়েব বি, এরপর এখানে ওয়েব সি, এরপর এখানে ওয়েব ডি, তারপর এখানে ওয়েব ই। এইভাবে EMERLDOIL একটা ডাউন ট্রেন্ডে বর্তমানে কারেকশান মুভে আছে। তো আমরা EMERLDOIL-এর যেই ডাউন ট্রেন্ডটা দেখতে পাচ্ছি এটা হয়তো আরও কিছুটা ডাউন হবে এবং এখানে প্রাথমিক যে সাপোর্ট লেভেল সেটা হচ্ছে 16 টাকা 50 পয়সা। আগামী দিন আমরা EMERLDOIL-কে এখানে 16 টাকা 50 পয়সা এই লেভেলে ছোট ছোট কারেকশানের মাধ্যমে আরও ডাউন হতে দেখব। নতুন করে EMERLDOIL-এ এন্ট্রি নিতে চান তারা আরও অপেক্ষা করেন। এই মুহূর্তে EMERLDOIL-এ এন্ট্রি নেওয়া মোটেই বুদ্ধিমানের কাজ হবে না, কারণ EMERLDOIL এখানে যে নিচে ডাউন করতেছে এটা হয়তো আরও কন্টিনিউ থাকবে। তো আপনারা 16 টাকা 50 পয়সা এই লেভেলে নামার পরে এখান থেকে যদি কোনো আপনারা রিভার্সাল সিগন্যাল দেখতে পান, যেটা ক্যান্ডেলস্টিকের কোনো একটা রিভার্সাল সিগন্যাল, তাহলে আপনারা এখানে বাইতে যেতে পারেন। তবে অবশ্যই বাইটা এইভাবে হতে হবে। যদি এখান থেকে রিভার্সালটা এইভাবে 1 2 3 4 5 এভাবে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে এখানে একটা রিভার্সাল হয়, তাহলে আপনারা এই পাঁচটা সাবওয়েভের মাধ্যমে যখন ওয়েভ 1 শেষ হবে তারপর আপনারা আবার এখানে ওয়েভ 2-তে একটা কারেকশান দেখবেন। এভাবে A B C. যখন এখানে এই ABC কারেকশানটা শেষ হবে তখন আপনারা এখান থেকে বাই যাবেন। তো আমরা ইলিয়ট ওয়েভ অ্যানালাইসিসে এখান যে ওয়েভ ওয়ানে উঠার পরে যে এখানে ওয়েভ টুতে ডাউন হয়, এটাকে আমরা প্যাটার্ন কনফার্মেশন বলি। তার মানে এখানে যে এখন এন্ডিং ডায়াগোনালটা চলতেছে এটা শেষ হয়ে যাবে এবং এখানে একটা ইম্পালস মুভ শুরু হবে। তো এখানে যে ওয়েভ ওয়ানের ইম্পালস মুভটা, এটা আসলে সবার পক্ষে এই ইম্পালস মুভ ওয়ানটাতে ট্রেড করা সম্ভব হয় না, বা এই ইম্পালস মুভ ওয়ানে কখনো ট্রেড করার চেষ্টা করা ঠিক না। যখন এখানে ইম্পালস মুভ ওয়েভ ওয়ানটা শেষ হবে, তারপর যখন এখানে ওয়েভ টুতে চলাচল করবে, তখন আপনারা এখানে এমারেল্ড অয়েলে পাইতে যেতে পারেন। এটা শুধু এমারেল্ড অয়েল না, যে কোনো স্টকের যে কোনো চার্টে এইভাবেই ট্রেড করা উচিত। তো আমি বলবো এখানে 16 টাকা 50 পয়সা নামার পরে যদি এখানে আমরা কোনো রিভার্সাল দেখতে পাই ডেইলি চার্টে, এবং এখানে যখন 5টা সাব ওয়েভের মাধ্যমে ওয়েভ ওয়ান কমপ্লিট হবে, তখন ওয়েভ টুতে আবার কারেকশান শুরু হবে, তখন আপনারা এখানে ওয়েভ টুতে বাই করবেন। এটা হচ্ছে আগামী দিনে এমারেল্ড অয়েলের নিয়ে আমার একটা সম্ভাব্য অ্যানালাইসিস। আমরা পরবর্তীতে এমারেল্ড অয়েলের চলাচলের উপরে নির্ভর করে আমি আপনাদেরকে আবার নতুন করে আপডেট দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে আপনারা এখন finefood এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি finefood এখানে ধারাবাহিকভাবে ইম্পালস মুভে আছে। লং টাইমে finefood এখন ওয়েব থ্রিতে চলাচল করতেছে। তো ওয়েব থ্রিটা আমি ইতিমধ্যে অনেকবার বলেছি, ওয়েব থ্রি স্টক মার্কেটে সবসময় বড় হয় বা সাধারণত ওয়েব থ্রি বড় হয়। তো এক্ষেত্রে EMERLDOIL এখানে যেভাবে দেখতেছেন, একটা আপ দেওয়ার পর এখানে একটা কারেকশন হয়, আবার এখানে একটা আপ হয়, আবার একটা কারেকশন হয়, এরপর এখানে আবার আপ হয়, এখানে আবার কারেকশন হয়, এখানে আবার আপ হয়, এখানে আবার কারেকশন হয়। এরপরে আমরা আগামী দিনে আবার এখানে উপরের দিকে ঠিক এইখানে যে ধরনের চিত্র দেখতে পাচ্ছেন, এইভাবে আপ ডাউন করে করে, মানে higher high, higher low, higher high, higher low, আবার এখানে নতুন হায়ার হাই, তারপর আবার নতুন হায়ার লো, আবার এখানে নতুন হায়ার হাই, এভাবে করতে করতে এমারেল্ড দিনে আরও উপরে যাবে। তো সেক্ষেত্রে টার্গেট হচ্ছে 398 টাকা বা 396 টাকা। তো আমি আশা করি EMERLDOIL এভাবে ধীরে ধীরে উপরের দিকে আরও মুভ করবে এবং প্রায় 400 টাকা পর্যন্ত উপরে উঠবে। এটা আরও উপরে যেতে পারে, তবে এখানে যে 398 বা 96, এটা এখন হচ্ছে প্রাথমিক টার্গেট। আমি বলবো যাদের কাছে ইতিমধ্যে এমআর আছে তারা এমআর করে রাখেন, এখানে উঠার পরে আপনারা এমারেল্ড এক্সিট নিতে পারেন, তবে যাওয়ারও সম্ভাবনা আছে। আর যারা নতুন করে এমআরআই করতে যাচ্ছেন তাদের জন্য এখন করে বাই যাওয়া ঠিক হবে না, কারণ এটা ইতিমধ্যে অনেক হাইতে চলে গেছে। এখানে ওঠার পরে হয়তো এর দিকে ডাউনে মুভ করবে। তো 300 টাকার একটা শেয়ার কিনে 100 টাকা লাভ, এটা রিস্ক অ্যান্ড রিওয়ার্ড ইস্যুতে আমার কাছে খুব একটা যে অ্যানালাইসিস যুক্তিসঙ্গত। আমরা আর অনেক কম দামে শেয়ার আছে যেগুলো অনেক নিচে কম দামে আছে এবং ভবিষ্যতে বাড়লে আপনার প্রফিট মার্জিন অনেক বেশি হবে, আপনারা সেগুলোতে বিনিয়োগ করার চেষ্টা করতে পারেন। স্ক্রিন আপনার এখন ফুয়াং ফুডের এক সপ্তাহ চার্ট দেখতে পাচ্ছেন।
আমি সাধারণত এক সপ্তাহের চার্ট শো করে অ্যানালাইসিস করি না, কারণ এটা অনেক লং টাইমের। তবে এখানে ফুয়াং ফুডের বর্তমানে যে চিত্রটা আছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি এখানে এক সপ্তাহের চার্টটা ওপেন করলাম। তো ফুয়াং ফুড দেখেন গত 16ই জুলাই 2023 থেকে এখানে যে ডাউন ট্রেন্ডটা চলতেছে এটা এইভাবে কন্টিনিউ আছে। তো আমি এক সপ্তাহের চার্টটা আজকে কেন অ্যানালাইসিস করতেছি, আমি আমার এক স্কুল ফ্রেন্ডের একটা পোর্টফোলিও ম্যানেজ করি। তো এখানে ফুয়াং ফুড কিনেছিল 35 টাকা 36 টাকা। আমি তখন নিষেধ করেছিলাম যে এটা আরও ডাউন হবে। তোকে কে জানি বলেছে ফুয়াং ফুড সামনে ভালো করবে, তো কিছু শেয়ার বাই করে। যদি আমি ওর পোর্টফোলিওটা আমি ম্যানেজ করি, তারপরেও ওর নিজে একটু ইন্টারেস্টেড ছিল বাই করার জন্য, তো আমি আর কিছু বলিনি। তো এখন বুঝতে পারেন 35 টাকার শেয়ার বর্তমানে 14 টাকাতে চলাচল করতেছে। তো এখন এখানে যে ডাউন ট্রেন্ডটা আছে এটা দেখেন 1 2 3 বর্তমানে 4-এ চলাচল করতেছে। এখন এই 4টা হয়তো এখানে ABC করে এটা এখানে শেষ হয়েছে, অথবা এখানে 4টা আরও বেশ কিছুদিন এখানে চলাচল করতে পারে। যেমন এটা এ, তারপরে এখানে এ বি সি করে আবার বিতে ডাউন হবে, এরপরে আবার সিতেও আপ হবে। এভাবে একটা চিত্র আমরা হয়তো দেখতে পারি আগামী দিনে ফুয়াং ফুডের। এটা একটা চিত্র, অথবা আরেকটা চিত্র হচ্ছে এখানে ফুয়াং ফুড এখানে এ, তারপর এখানে বি, এরপরে এখানে সি। এভাবে এখানে ওয়েভ 4 কমপ্লিট করার পরে এখন ফুয়াং ফুড ওয়েভ 5-এর উদ্দেশ্যে চলাচল করতেছে। এটা সাব ওয়েভ আর কি। এখানে যে ওয়েভ 1 2 3 4 এটা 5। তখন এই 5টাও আবার 5টা সাব ওয়েভের মাধ্যমে হবে। সেটা হচ্ছে এখানে এটা যদি 4 হয়ে থাকে তাহলে এখানে ওয়েভ 1, এটা ওয়েভ 2, এরপরে ওয়েভ 3, এরপরে আবার ওয়েভ 5, এরপরে 4, এরপরে ওয়েভ 5। এভাবে 5টা সাব ওয়েভের মাধ্যমে ফুয়াং ফুড আরও নিচে ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তো প্রথম চিত্রে ফুয়াং ফুড এখানে আরেকটু ডাউন হয়ে আবার উপরে যেতে পারে এবিসি, অথবা এখানে ওই 4 শেষ হওয়ার পরে এখানে ওই 5-এ 1 2 3 4 5 এভাবে ডাউন হতে হতে 8 টাকা পর্যন্ত নিচে নামতে পারে। এটা হচ্ছে ফুয়াং ফুডের প্রাথমিক টার্গেট ওই 5-এর। ফুয়াং ফুড আরও নিচেও নামতে পারে, আপাতত আমি 8 টাকা এই লেভেলকে ধরে রাখছি। তো এক্ষেত্রে আমি বলবো যারা ফুয়াং ফুডে নতুন করে এন্ট্রি নিতে চান তারা ফুয়াং ফুড থেকে এখন একটু দূরেই থাকেন, অবজারভেশনে রাখেন। যখন এখানে ওই 5টা শেষ হবে তখন আপনারা এখান থেকে বাই করতে পারেন। তখন এখানে ফুয়াং ফুডে হয়তো আমাদের এখান থেকে যদি আমরা বাই করতে পারি বা এখান থেকে যদি কোনো রিভার্সাল হয় এখানে একটা ভালো প্রফিট করা যাবে। এই জন্য প্যাটার্ন কনফার্মেশন আমি সবসময় যেটা বলে থাকি, এখান থেকে একটা প্যাটার্ন কনফার্মেশন পেতে হবে, তারপরে যাই গিয়ে আপনারা বাইতে যাবেন। যেমন 1 2 3 4। আপাতত ফুয়াং ফুডে আর যাদের কাছে বাই করা আছে আপনাদেরকে আরো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। ফুয়াং ফুড থেকে আপাতত এক্সিট নিতে পারছেন না, এটা ধরে রাখেন। এই হচ্ছে ফুয়াং ফুডের আমার আজকের উপস্থাপনা।
আমি গতকালকে যে চারটা স্টক রিভিউ দিয়েছি, আপনারা যারা দেখতে পেয়েছেন তারা তো জানেন আমি সেখানে কি বলেছি, আর যারা দেখতে পাননি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আমি বলবো ফুয়াং ফুড বা finefood এই ধরনের স্টকে আপাতত ইনভেস্টে না গিয়ে আপনারা একটু অপেক্ষা করেন। যেমন এলএইচবি সিমেন্ট সেক্টরে এটা সামনে একটা ভালো সম্ভাবনা আছে, আপনারা এলএইচবিতে ইনভেস্ট করার জন্য একটা পরিকল্পনা করতে পারেন যে আপনারা কিভাবে কত টাকার কিনবেন, আপনার পোর্টফোলিওতে কত টাকা আছে সেটার উপরে ডিপেন্ড করে হয়তো ভবিষ্যতে এলএইচবি লাফার্জ হোলসিম সিমেন্ট একটা ভালো প্রফিট দিতে পারে। সামনে আরও আমি যেহেতু ইতিমধ্যে চারটা সেক্টর নিয়ে আলোচনা করে ফেলেছি, সেখানে প্রায় আমরা 50-60টার উপরে স্টকের আলোচনা আমাদের হয়ে গেছে। আপনারা এখানে আরও অনেকগুলো স্টক পাবেন, যেমন ফিন্যান্স সেক্টরে আমি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করেছি, যেমন বিডি ফাইন্যান্স, তারপরে আছে Lanka Bangla finance, United finance, Uttara finance, এগুলোর সামনে ভালো করবে, মানে খুব ভালো করবে। আপনারা এই স্টকগুলো টার্গেট করতে পারেন। এক্ষেত্রে সিরামিক সেক্টরেও মনে হয় দুই একটা স্টক আছে, আমি ভুলে গেছি, সামনে রিভিউতে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টরে বেশ কিছু শেয়ার আছে, যেমন জিপিএস ইস্পাত আছে, এটা সামনে ভালো করবে আশা করি। তারপরে আছে Anwar galvanising, BD Autocar, Aziz pipe, এরপরে আছে কাশেম ইন্ডাস্ট্রি, আরও বেশ কিছু স্টক আছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেগুলোর সামনে সম্ভাবনা খুব ভালো, আপনারা সেগুলোকে টার্গেট করতে পারেন। তো এই জন্য আপনারা কি করবেন, আমার পুরনো যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আপনারা আরও ক্লিয়ার ধারণা পাবেন আমি সেখানে কিভাবে ট্রেড করতে বলছি এই স্টকগুলোতে। তো আমার আজকের আলোচনা এই পর্যন্ত। আবার আগামীকালকে মানে রবিবার আমরা নতুন করে আবার আলোচনা যখন করব তখন আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।